জাহান আপনি লিখেছেন আমার হাজবেন্ড আমাকে অভদ্র ভাষায় গালি গালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয় পরামর্শ দেবো এবং আমার হাজব্যান্ড কেন সিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্বাবস্থায় খারাপ সেটা ভদ্র ভাষায় অভদ্র ভাষা যেটাই বলার না কেন সর্ব অবস্থায় খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায় এবং হারাম সে বাবুল মিনি ফুসুক নবীশালাম বলেছেন কোন ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনা করছেন একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়তল স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন ও আশিরুহনাবল মা মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো সেটার লঙ্ঘন তিনি করছেন এজন্য তার উচিত স্তেক করা তবা করা আর বোন আপনাকে বলবো আপনি সবর এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় ইশা আল্লাহ আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবারের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ তালা মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখেরাতে ইনশা আল্লাহ